বাংলাদেশের ম্যাক্সিমাম মেয়েরা তালাক দেয় মার ভাইয়েদের ফুসলানিতে। আপনি বেটা মাইয়া বিয়া দিছেন, আপনি মাইয়ারে ফুসলান কেন? এত আদর হইলে মাইয়া বিয়া দিছেন কেন আপনি মিয়া? কথা কি বলবো? কথা কি বলবো? এত আদরের দুলালি আপনার মাইয়া, তা আপনি এটারে বিয়া দিছেন কেন? আপনি রাখিয়া দিতে পারলেন না বাড়িতে? প্রত্যেকটা সংসারে কিছু না কিছু খুঁটিনাটি থাকেই, কিন্তু এই জন্য মেয়েরে নিয়ে আসতে হবে কেন? বাংলাদেশে কিছু বজ্জাত মা আছে, সারাদিন মেয়েরে খালি মোবাইল দিয়ে জিগায়, খাইছতি, এই করছতি, এই করছতি, তোর জামার বাড়িতে কি হয়েছে, তোর ননদরা বলে আইছে, আজকে খাইছতি, সময় মতো পাইছতি, তো তুমি, তোমার এটা বলছে কেডা বলার জন্য? শরীরটা পড়ায়। তাইলে বাংলাদেশের অনেক পরিবারে আগুন লাগায় মায়েরা। কথা কন না কেন, কারা? এমন মহিলা আছে না নাই? ও আমার কলেজার মায়েরা, মেয়ে তো বিয়ে দিছ, খবরদার এসব বলবা না। বিশ্বনবীর ঘরের হাদিসগুলো পড়ে দেখো, আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যায় দেখলেন ফাতেমারও মন খারাপ, আলীরও মন খারাপ। আল্লাহর নবী চলে আসছে, কিছু বলে নাই। একটু পরে নবীজি আবার গেছে, হযরতে আলী বসছে, ফাতেমাও বসছে, দুইজন দুই দিকে। আল্লাহর নবী নিজে নিজে বলতেছেন, আমার ফাতেমা হলো আমার শরীরের একটা অংশ, আমার ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা যেন আমি নবীকে কষ্ট দেয়। কথার মধ্যে কি হেকমত? কথার মধ্যে হেকমত আছে না নাই?
আছে।
কি কথাটা বলছে? আমার ফাতেমা হলো আমার একটা শরীরের অংশ, আমার ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা যেন আমারে কষ্ট দেয়। আপনি যদি কথাটা বুঝেন, আপনি যদি যাইয়া দেখেন আপনার মেয়ের সাথে আপনার মেয়ের জামাইয়ের ঝগড়া চলছে অথবা একটু ঝামেলা হয়েছে, আপনি যদি যাই একটু করে আদর করে বলতে পারেন, জামাই, আমার মাইয়াটা, শখের মাইয়াটা তোমার কাছে বিয়ে দিছি, তুমি তো আমার মেয়ের উপরে অত্যাচার করো, তুমি যেদিন বাপ হবা সেদিন বুঝবা মেয়ে কি জিনিস, ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে না না? আর যাইয়া যদি কন, আমি কি হইনির ফুতনি, তোর কাছে বিয়া দিছি রে, আরে তোরে দেখা দিয়া লাইছি, বুঝতে পারি নাই। তা আগুন বাড়াইছেন না কমাইছেন মিয়া? তা আপনি আগুন লাগাইতে গেছেন? লাগাই দিয়ে আসে, আসে না? যাইয়া কয় জি, সব ল। আমি কি মরে গেছি নাকি? আমি এখনো জীবিত। তো মিয়া সাব, একবার মাইয়া বিয়া দিয়া আরেকবার আইন্না আপনি কি সদের বিয়াটা দিবেন মিয়া? কষ্ট পাইতেছেন? খারাপ লাগতাছে? এই অভ্যাসগুলা বাদ দেন। এই অভ্যাসের কারণে আপনার মেয়ের সংসার আগুন লাগছে।
মেয়ে যদি আপনাকে বারবার ফোন দিয়ে অভিযোগ করে, আপনি ডাইরেক্ট বলে দিবেন, অনেক কষ্ট করে বিয়া দিছি, তুই এই ধরনের কথা বলে তুই আমারে ফোনই দিস না। দেখবেন মাইয়া তারের মতো সোজা হয়ে যাব। আর আপনি থাকবেন বিদেশ, আপনার বউ খালি একটু পরে পরে জিগাইব, আজকে তো শুনছি তোর ননদ তো পাঁচটা, সবডি তো আইছে, খাইছত তুই? আহারে, তোর বাগে রান নাই, তুই বোধহয় গলাটা খাইছত। সেম মহিলাটা আবার নিজের পুত্রবধূরে খাইতেও দেয় না ফিরাত বইয়া। কালকে সকালে আমাদের মা বোনারা কইব, মোল্লা নাজিম যেন আমাদের মোহাম্মদপুর নাই। ও মায়েরা, আমি সময়ের জ্ঞানের ব্যাপারে কথা বলছিলাম। উকুন খুলতে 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 সারা দুনিয়ার গীবত করে, আছে না নাই? একটা কিচ্ছা কই, হ্যাঁ, আমি তো কিচ্ছা বলি না, মজার কথা বলি। এক মহিলারে বিয়ে দিছে বাপে। তো ছেলেটা এত ভালো, একটা সাবানের কথা কইলে দুইটা নিয়ে আসে, যে যাক, আমার স্ত্রী তো চাইছে, দুইটা দিলাম। জামা একটার কথা কইলে দুইটা দেয়। মেয়ে একদিন মনে মনে কয়, জীবনে বিয়েই বইলাম একবার, প্রথম বিয়া জীবনে একটা সাবানের কথা কইলে দুইটা দেয়, একটা জামার কথা কইলে দুইটা দেয়, তো বিয়া যদি এটা বাদ দা আরেকটা বই তাইলে বোধহয় চাইরটা করে দিব। ভূতে ধরছে। কিসে ধরছে? ভূতে। মায়েরা, বোনেদেরকে বলি, এই জিনিসগুলা খেয়াল করেন। এখন জামাইরে রাত্রেবেলা বলতেছে, "আমারে তালাক দাও।" আরে কি বলো, তালাক দিয়ে দিব? স্বামী তো কান্নাকাটি শুরু করছে, তালাক দিব কেন? কয় না, তালাক দিয়ে দাও।